Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। এই গরমে সবার যা অবস্থা সত্যিই নাজেহাল। এমন পরিস্থিতিতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই গরমে তরমুজটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম এটা দিয়ে নতুন কিছু তৈরি করি যা হাজব্যান্ডের অনেক পছন্দ আর তাকে খুশিও করা যাবে। যাই হোক, এই যে দেখছেন তরমুজের খোসাটা, এটাও কিন্তু আমি ফেলে দিব না, এটা দিয়েও আমি একটা নতুন একটা ইউনিক জিনিস তৈরি করব। আর সেটা দেখতে চাইলে আমার ভিডিওর পাশেই থাকেন আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সেটা নিয়ে আসবো। যাই হোক, তরমুজটাকে ব্লেন্ড করে নিয়ে আসলাম আর এতে আমি অল্প একটু করে ফুড কালার ইউজ করব। এটা অপশনাল, যদি আপনারা চান তাহলে ইউজ করতে পারেন, আদারওয়াইজ এটা স্কিপ করেও যেতে পারেন। তো তরমুজটাতে ফুড কালারটা মিশিয়ে নিব ভালো করে। তারপর এটাকে চুলার আঁচে বসিয়ে দিব। আশা করি এটা আপনাদের সবার কাছে অনেক পছন্দ হবে, কারণ তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং কার না ভালো লাগে। যাই হোক, এতে আমি দুই চামচ চিনি দিয়ে নিব, যেহেতু তরমুজটা মিষ্টি তাই অল্প করেই চিনি দিলাম। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর এটাতে বলক চলে আসলে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। আগার আগার পাউডারটা আসলে এটাকে সেট করার জন্য ব্যবহার করা হয়। যদি আপনাদের কাছে এই আগার আগার পাউডারটা না থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো আমার কাছে আমার হাতের কাছে আগার আগার পাউডারটা ছিল, তাই আমি আগার আগার পাউডারটা দিয়েই আজকে করে দেখাচ্ছি পুডিংটা। এক চামচ আগার আগার পাউডার আমি আলাদা অল্প একটু পানিতে মিশিয়ে তারপর এটার সাথে মিশিয়ে দিব ভালোভাবে। তারপর একটু জাল করে যে বাটিতে সেট করব তাতে বসিয়ে দেব। যাই হোক, এই তো পুডিংটা ছয় সাত ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এটা এরকম সেট হয়ে গিয়েছে। এখন যখনই স্বামীর মাথাটা গরম থাকবে তখনই দেখবেন একবার তৈরি করে এটা তার সামনে নিয়ে দিবেন, একবারে মাথাটা ঠান্ডা হয়ে যাবে, তাতেই আপনার কাজ শেষ। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন আমার পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে, আর এটাকে কেটে নিচ্ছি।